ঈসা আলাইহি নবিয়ুনা ওয়াসসালাতু ওয়াসসালাম। এবং আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম যেখানে হিজরত করেছিলেন সেই দেশের নাম কি? সেটার নাম কি? সিরিয়া, শাম। এখানে হিজরত কয়েকবার হিজরত হয়েছে, তার মধ্যে প্রথম হিজরত আল্লাহ রসুল সাহাবায়ে কেরামের কিছু সংখ্যক সাহাবায়ে কেরাম তারা সিরিয়ায় তারা হিজরত করেন কাফেরদের অত্যাচারে। এরপর পরবর্তীতে দলবদ্ধ হয়ে সকলে মিলে তারা মদিনা হিজরত করেন। প্রাথমিক হিজরত কোথায় হয়েছিল? সিরিয়ায়। এই সিরিয়া সম্পর্কে সূরাতু বানি ইসরাইলের প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ তাআলা রাসূলের মি'রাজ সংক্রান্ত ঘটনা বর্ণনা করতে গিয়ে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। পবিত্রতা বর্ণনা করছি ওই সত্তার যিনি তার বান্দাকে গভীর রাত্রে মসজিদে হারাম থেকে নিয়ে মসজিদে আকসা পর্যন্ত সফর করিয়েছেন, এবং সেই রাত্রিটা ছিল আল্লাহর রসুলের মেরাজের রাত। তো এখানে মসজিদে আকসার বর্ণনা আল্লাহ তাআলা করেছেন যে মসজিদে আকসাটা আল্লাহ রসুলের জামানা যে সিরিয়া, আল্লাহ রসুলের জামানা যে শাম ছিল সে শাম দেশে, আর বর্তমান যে চারটা দেশের সমষ্টি হলো শাম দেশ, সে চারটা দেশের মধ্যে একটা হলো ফিলিস্তিন, সেখানেই কি মসজিদে আকসা। তো এটার বর্ণনা করার কারণ কি? এরপরে আল্লাহ তাআলা বলেন, আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। কারণ এই মসজিদে আকসার চতুর্দিকে চতুর্পাশে আল্লাহ তাআলা বরকত দান করেছেন। সুবহানাল্লাহ। লিনুরিয়াহু মিন আয়াতিনা, বরকত দান করার কারণ হলো যেন আল্লাহ তাআলা দেখাতে পারেন তার নিদর্শন সমূহ। আল্লাহ তাআলা যেভাবে অসংখ্য নবী প্রেরণের মাধ্যমে এই শাম দেশকে তিনি মর্যাদাপূর্ণ করেছেন, অনুরূপভাবে কিয়ামতের ময়দান হবে এই শাম দেশে। কোথায়? কিয়ামতের যে ময়দানটা, যেখানে আমরা সকলে একত্রিত হব, জমা হব, সেই জায়গাটা কোন জায়গা? সিরিয়া, শাম দেশ। এবং কিয়ামতের পূর্বে এই দুনিয়ার বুকে আবার হযরত ঈসা আলাইহিস সালামের আগমন হবে কিনা? হবে। তিনি কোথায় আসবেন?
এই সিরিয়ায় আসবেন। সিরিয়ার পূর্ব দিকে একটি সাদা মিনার রয়েছে, সেই মিনারের উপরে আসবেন। তো শেষ আল্লাহ রসুলের হিজরতের পর কিয়ামতের পূর্বে সিরিয়ায় আর কি কি সংগঠিত হবে? কিয়া সিরিয়ায় খেলাফত কায়েম হবে। কি হবে? সেখানে ইসলামী খেলাফত কায়েম হবে। সেটা খুব নিকটেই, এটা আমরা লক্ষ্য করছি কিনা। তো আল্লাহ তাআলা বলেন, যখন কিয়ামতের ময়দান এই সিরিয়ায় হবে, এই শাম দেশে হবে, এরপর রাসূল বলেন, যখন তোমরা দেখবে এই সিরিয়া এবং শাম দেশে খেলাফত কায়েম হয়েছে, তখন তোমরা বুঝে নিও কিয়ামতের আর বেশি বাকি নাই। কিয়ামত খুব সন্নিকটে তোমরা বুঝে নিবে যখন এই সিরিয়ায় কি হবে, খেলাফত কায়েম হবে। এরপর সেখান থেকে নিয়ে সারা বিশ্বে ইসলামের একটি জয় জয়কার হবে। আল্লাহ রসুল এক হাদিসে বলেছেন যে প্রত্যেক একশো বছর যদি ইসলামী হুকুমাত এবং খেলাফত এই দুনিয়ায় না থাকে, তাহলে পরবর্তী একশো বছরের মধ্যে আল্লাহ তাআলা এই দুনিয়ার বুকে আবার ইসলামী শাসন ব্যবস্থা চালু করে দিবেন। সুবহানাল্লাহ, বাসায় গিয়ে বলেন, কত বছরের মধ্যে? একশো বছরের মধ্যে। তো আমরা সকলেই জানি অটোমান এম্পায়ার, যেটা উসমানীয় খেলাফত যেটা ছিল তুরস্কের, সেটার পতন হয় কত সালে? কত সালে? উনিশশো তেইশ চব্বিশ সালে। কত সালে? উনিশশো চব্বিশ সালে। কোন বিশ্বযুদ্ধের সময়? প্রথম বিশ্বযুদ্ধ, যখন উসমানীয় খেলাফত সেটার পতন হয়, তারা পরাজিত হয়, এর মাধ্যমে বাইতুল মুকাদ্দাস সেটা মুসলমানদের হাতছাড়া হয়ে যায়। উনিশশো চব্বিশ সাল পর্যন্ত বাইতুল মুকাদ্দাস কাদের কাছে ছিল? উসমানীয় খেলাফতের আন্ডারে ছিল এবং মুসলমানদের অধীনে ছিল। এরপর এই বিশ্বযুদ্ধে মুসলমানদের পরাজয়ের কারণে এই বাইতুল মুকাদ্দাস মুসলমানদের হাতছাড়া হয়ে যায়। এরপর এখন কত বছর চলে, কোন সাল এটা? উনিশশো চব্বিশ সাল। আমরা কিছু আলামত কি সারা বিশ্বে দেখতে পাচ্ছি? পাচ্ছি কিনা? আল্লাহ রসুল বলেছেন তোমাদের বেশি দেরি করতে হবে না, একশো বছর যদি তোমাদের থেকে ইসলামী শাসন ব্যবস্থা আল্লাহ তাআলা তোমাদের ভুলের কারণে যদি দূরেও রাখেন, পরবর্তী একশো বছরের মধ্যে এমন একজন মুজাদ্দিদ আল্লাহ তাআলা দিবেন, যার হাত ধরে পরবর্তীতে আবার ইসলামী শাসন ব্যবস্থা এই দুনিয়ার বুকে আমি কায়েম করার ব্যবস্থা করে দিব।
তাহলে এই উনিশশো চব্বিশ সাল এটা ইসলামের একটি বছর আমরা বলতে পারি। তো এই সিরিয়ায় যখন কিয়ামতের পূর্বে ইসলামী হুকুমত, ইসলামী খেলাফত, ইসলামী শাসন ব্যবস্থা এটা চালু হবে, তখন আল্লাহ রসুল বলেছেন তোমরা বুঝে নিও ইমাম মাহদি তিনিও খুব দ্রুত আসবেন, এটা তোমরা বুঝে নিও। ইমাম মাহদি আসবেন সৌদি আরবে এবং সেখানে তিনি বিরোধ এড়ানোর জন্য মক্কা থেকে মদিনায় এবং পরবর্তীতে তাকে আবার মক্কাতে ফেরত আনা হবে। এবং বর্তমান মক্কার মধ্যে যেটা আমরা সকলে জানি যারা হজ করেছি, মাকাম ইব্রাহিম আছে না? মাকাম ইব্রাহিম হলো হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পুত্র হজরত ইসমাইল আলাইহিস সালাম, এই দুইজনে কাবা শরীফ এটা পুনর্নির্মাণ করেছিলেন কিনা জানি না আমরা সবাই। আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে বলেন, ওয়াইয ক্বালা ইব্রাহিম ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। তোমরা স্মরণ করো ওই সময়ের কথা, ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদ, যখন আমার নবী খলিলুল্লাহ হযরত ইব্রাহিম এই কাবা শরীফের ভিত্তি প্রস্তর স্থাপন করেছিল, ওয়া ইসমাইল, এবং তার সহযোগিতায় ছিল তার কলিজার টুকরা সন্তান একজন রাসূল হযরত ইসমাইল। এটা নির্মাণ করার পর তারা বলেছিল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। তারা বলেছিল হে আল্লাহ, আপনি আমাদের পক্ষ থেকে এই কাবা শরীফ নির্মাণটাকে আপনি কবুল করে নেন। আর আমরা প্রিয় অভিভাবকের নামে আমরা আমাদের কাজকে উৎসর্গ করি কিনা? সকলে আমরা কি করি যে প্রিয় অভিভাবকের কারণে এই কাজটা আমরা সম্পন্ন করতে পেরেছি। কিন্তু আসলেই প্রত্যেক কাজের শেষে শুকরিয়া আদায় করতে হবে একজনের, চিল্লায় বলেন তিনি কে? প্রত্যেক কাজে আল্লাহ তাআলা বলেন লাইন শাকারতুম, যদি তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, নেক আমলের শুকরিয়া যদি তোমরা আমরা তোমরা আদায় করো, আমি তোমাদের নিয়ামতকে আমি বৃদ্ধি করে দিব। আর যদি নিয়ামতের শুকরিয়া না আদায় করো তাহলে জেনে রাখো ইন্না আযাবি লাশাদীদ, আমার নিয়ামতের শুকরিয়া আদায় না করার যে শাস্তি সেটা অনেক কঠিন। এই জন্য প্রত্যেক কাজে আমাদের আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে হবে। তো এই শাম দেশকে ঘিরে অসংখ্য হাদিস রয়েছে, সেগুলো আমরা আগামী জুমা ইনশাল্লাহ জানবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আরদে মুকাদ্দাসার হাত ধরে যেন সারা বিশ্বে ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়, সেজন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে তার কাছে প্রার্থনা করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল।